বলো গেট খোলার জন্য কি আবদার আছে বলো? বিয়াই মশাই আসো আসো। হ্যাঁ তুই কলা গাছে উঠতে থাক। বলো গেট খোলার জন্য কি আবদার আছে বলো? বল।
বল বল বল।
না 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 সৃষ্টি আগে খুলবি না, সৃষ্টি আগে খুলবি না বোন, আগে খুলবি না।
বসে থাকো, তোমার কোনো কাজ নাই সৃষ্টি, তোমার কিছু কিসে নাই, কাজ নাই।
না না আগে দুই বুনু আগে টাকা নিবি হাতে, তারপরে খুলবি। হ্যাঁ দুই হাজার দুই হাজার দিলেও ছাড়বে না, এক টাকাও লাগবে। হ্যাঁ না না সৃষ্টি নিবি না, সৃষ্টি নিবি না, জিজুর কাছে এদিকে আয়, আগে আয়, আগে আমরা দেখি। না না ও দেওয়া দিবে, তুমি দিবা না। আয় বিয়াই, ওর জিজু দিবে, ওর জিজু দিবে। আর সৃষ্টি দেখ কাকা কত টাকা দিচ্ছে, ধরবি না আগে। হ্যাঁ আগে দাঁড়ায় থাক, আগে দেখবো, আগে ধরবি না, যখন টাকা দাও দেখবো কত টাকা আছে তারপরে ধরবি, ঠিক আছে? হুম নে,
যা
আগে টাকা নিবি তারপরে কি খুলবি।
হ্যাঁ আগে টাকাটা হাতে নিয়ে পরে
টাকা নিছিস,
ওই গেট খুলতেছে, জোকার দাও।
আরে নদী লাগবে না, গর্ততে ফেলুক অজয় দাদের, অজয় দাদের গর্ততে।
কি কি দিব? বর্ষা সামনে দাঁড়াও।
রাকেশের পিছনের মাথার উপর দিয়ে নিচে বাইরে জলটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ দাও।
তোমারও মাথায় যেতে পারো, ওরও মাথায়, আবার পিছনে।
পরে কি এটা সুদ্ধা ঢাল মারবে?
হ্যাঁ হ্যাঁ
এটা সুদ্ধা ঢাল মেরে ফেলা দিবি। ওই জল ফেলা, এবারে ঢাল দিয়ে ফেলা দিবি।
ফেলা দাও।
এখন বিয়ে এসো।
সৃষ্টি যা, সৃষ্টি যা, যা দিদি ভাইয়ের পিছনে যা।
তুই বেশি না, তুমি রাকেশ মাঝখানে হাঁটু দাঁড়া দিয়ে বসো, হাত দুটো এমন করে এখানে গুইলা ঠাকুরের নাম বলো।
হাঁটু কেটে দিয়ে বসো। লিপি সরো সরো লিপি ষোলোটা।
কিভাবে?
জোরে জোরে
জোরে জোরে, মনে মনে।
বর্ষা বর্ষা
জোরে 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 জোরে। এটা একটা ফালতু নিয়ম। হ্যাঁ না, ষোলোটা ঠাকুরের নাম মনে মনে বলবো। হাসে কেন রে?
ইয়ে কি করে কি করে
কাদা দিতে
ইয়ে কি করে কি করে?
দূর, না না দূর,
আমি বলবো নাকি? তুইও তো করবি।
না না না, আরে নাও।
জোরে জোরে কবা।
সৃষ্টি সৃষ্টি দে, ধরো ধরো এবার ধরো।
আমার মাথায় পড়ছে।
ওই তোমরা ওদেরকে লাগাও। ওই রাজু আসো এদিকে। ওই বর্ষা, বর্ষা তোমার জিজুকে লাগাই দাও, জিজুকে, জিজু, জিজুকে লাগাই দাও, জিজুকে, জিজুকে।
ওই আরেকজন কই গেল? আরেকজন পালাইছে। ও যাই গেছে।
ওই লিপি
সৃষ্টি রে, সৃষ্টি রে দিলাম।
সৃষ্টি ভাগো ভাগো ভাগো। সৃষ্টি
চলো চলো চলো।
সৃষ্টি ভাগ ভাগ ভাগ, সৃষ্টি ভাগ।